আসসালামু আলাইকুম। আমার সাথে মানবিক শওকত ভাই আছেন, তার একটা বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনেই আমি আছি এখন। এখানে ভাই রোগী কতজন আছে? 50 জন প্লাস রোগী আছে।
50 প্লাস।
এর আগে আমি যখন আসলাম তখনও এরকমই ছিল।
হ্যাঁ, এরকম ছিল।
হ্যাঁ, আচ্ছা, আজকে একজন মারা গেছে না?
আজকে একজন মারাও গেছে, হচ্ছে ডেথ সার্টিফিকেট দিচ্ছে না হাসপাতাল, এখন অন্য হাসপাতাল নিয়ে যেতে হবে।
আচ্ছা আচ্ছা। তো এখন সমসাময়িক যে বিষয়গুলো চলে আসতেছে যে বিভিন্ন জায়গাতে আমরা নেগেটিভ কমেন্ট পাচ্ছি আর কি, তো ওই হিসাবেই আপনি আসলে মানে আপনার ব্যাকগ্রাউন্ডটা এবং পরবর্তীতে আপনি কাজগুলো আসলে কিভাবে করবেন বা করতে চাচ্ছেন কিনা, প্রশ্নবিদ্ধ হচ্ছেন কিনা কোনো জায়গায়, এই বিষয় নিয়ে যদি একটু ক্লিয়ার করতেন।
হুম, জি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে দেখেন যে বর্তমান সময়ে যে একটা বৃদ্ধাশ্রম সংক্রান্ত জটিলতা যে প্রশ্নবিদ্ধ হচ্ছে পুরো মানবিক অঙ্গন প্ল্যাটফর্ম, আসলে আমরা আমাদের কাজের পাশাপাশি আমরা কিছু মানবিক কাজ করার চেষ্টা করি। এটা আমার পেশা নয়, এটা আমার নেশা। আমি পুলিশে ছিলাম 18 বছর, পাশাপাশি আমি মানবিক কাজ করে গেছি। এরপর পুলিশ থেকে রিজাইন দিয়ে আমি এফএক্স মেটাল ইন্ডাস্ট্রিজের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে জয়েন করছি। তো এখানে পুলিশ থেকে আমার দ্বিগুণ বেতন, আল্লাহর রহমতে, সৃষ্টিকর্তার নিকট শুকরিয়া আদায় করি। তো আমি আমার এই কাজের পাশাপাশি আমি মানবিক কাজটা চালিয়ে যাওয়ার চেষ্টা করি এবং আমি মানবিক কাজ একা করি না, আমার সাথে অনেক মানুষ, এখানে একটু ঘুরে দেখায়, অনেক মানবিক ভাই এখানে বসে আছে, সবাই আমাদের সাথে সম্পৃক্ত, আমরা একটু কাজ করি। তো আসলে যারা আমাদের সাথে মিশেছে, জানে বা বুঝে, তারা হয়তো বা আমাদের জন্য দোয়া করে, কিন্তু দূর থেকে দেখলে সবাইকে একই মনে হয়। যেমন আমরা যদি দেখি, আমরা কিছুদিন আগে বুস্টের অনেকগুলো ভিডিও দেখেছি যে বৃদ্ধাশ্রম চালাতে পারছি না, একবেলার খাবার দেন, 30 টাকা দেন, এরকম অনেক ভিডিও আমরা বুস্টিংয়ে দেখেছি। তো ওদেরকেও মানুষ যেভাবে চোখে দেখছে, আমরা যারা মানবিক কাজ করছি নীরবে নিবৃত্তিতে, আমার থিওরি হচ্ছে যে কেউ যদি কোনো কিছু স্বেচ্ছায় স্পন্সর করে তাহলে করতে পারবে, এটা কোনো বাধা দেওয়ার সুযোগ আমার নেই। কিন্তু মানুষ থেকে ভাই আমাকে 2 টাকা দেন, আমি 2 টাকা দিয়ে মানবিক কাজ করব, ব্যক্তিগতভাবে এটা আমার কোনো এই ধরনের ইন্টেনশন নাই, অতীতে ছিল না, ভবিষ্যতেও থাকবে না, বর্তমানেও নেই।
না, এটা আমরা দেখছি আপনি কখনো এই কাজটা করেন নাই।
হ্যাঁ হ্যাঁ, তো আমি এই যে বেওয়ারিশ চিকিৎসালয় দিছি, এখানে আমাদের 9-10 জনের একটা কমিটি আছে, আমার সাথে অসংখ্য আমার ছোটো ভাই শুভনোদয় শুভাকাঙ্ক্ষী ভাইরা আছে, সবাই মিলে আমরা পরামর্শক্রমে এই কাজটা চালিয়ে যাওয়ার চেষ্টা করি। যদি না পারি বন্ধ করে দিব, কিন্তু মানুষের কাছে হাত পাততে পারবো না, ছোট হতে পারবো না। কারণ ছোট হতে গেলেই আপনারা আর পরনের কাপড় রাখবেন না, আমি জানি। কারণ বলবে যে মানুষের টাকায়। দেখেন আমি ভাইয়া যেটা জানতে চাইছে জুয়েল ভাই, সেই অনুযায়ী যদি বলি, আমি এফএক্স মেটাল ইন্ডাস্ট্রিজের আমার স্যালারি হচ্ছে 50,000 টাকা এবং প্রতি মাসে যদি আমি টিডি 10,000, সর্বনিম্ন 10,000 টাকাও ধরি তাহলে 60,000 টাকা আসে। তো 60,000 টাকার সাথে আমার বড় ভাইয়ের রেন্টাল একটা বিজনেস আছে, ওইটা থেকে আমি মান্থলি উনি আমাকে একটা অংশ দেয়, 30,000 টাকা দেয়। আর পাশাপাশি আমার বাবার মুক্তিযোদ্ধা ভাতা 20,000 টাকা, 60 আর 50-এ 1,10,000 টাকা।
1,10,000।
আমি যদি ঘুমাইও থাকি, আর ফেসবুক ইউটিউব থেকে ছোট্ট একটা অ্যামাউন্ট আসে, যেটা আমরা সারা বাংলাদেশে বিভিন্ন মানবিক কাজ করতে গেলে আমাদের খাওয়ার খরচ, ফুয়েল খরচ এগুলো প্রয়োজন হয়। আপনারা অনেকে বলেন যে শওকত ভাই আমার কিন্তু গাড়িও আছে, সেই গাড়িটা 2012 সালে আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব আনোয়ার হোসেন উনি ব্যক্তিগতভাবে উনি ক্রয় করে এবং উনি এটা ট্যাক্স ম্যাক্স হাবিজাবি যা কিছু লাগে সব কিছু উনি পরিশোধ করে। শুধু উনি গাড়ির মডেল চেঞ্জ করছে বিদায় আনুষ্ঠানিকভাবে চাকরিতে থাকাকালীন সময় কিন্তু ভিডিও করে আমি সেই গাড়িটা বুঝে নিয়েছি ওনার থেকে, এবং সেটা দিয়ে মানবিক কাজ করতে বিভিন্ন জায়গায় যাই। মাঝখানে যে খাবার খরচ, ফুয়েল খরচ এগুলো কিন্তু ওই আমাদের ফেসবুক ইউটিউব থেকে ছোট্ট একটা অ্যামাউন্ট আসে ওইটা দিয়ে, কারণ এখন ভিউ কম হয়, অ্যামাউন্টও কম, ওইটা দিয়ে আমাদের কোনোরকম আমাদের এই ট্যুরটা চলে যায়। আর পার্সোনাল আমি আমার লাইফ লিড করি, আমি যে বলছি যে আমি যে চাকরি করি এবং আমার ফাদারের যে নমিনেশনটা আছে সব কিছু মিলিয়ে প্রায় 1,10,000 টাকার মতো, এবং ফিক্সড এবং পিওর অথেন্টিক এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমি আমার জীবন পরিচালনা করি। পাশাপাশি আমার জীবনে এত টাকা লাগে না, আমি আমার স্ত্রী, ছোট দুটি বাচ্চা।
না, তাহলে আপনি এই কাজটা মানে কেন করতেছেন আসলে?
তো এইটা হচ্ছে আসলে আমি সেই অনেক আগে থেকে পুলিশে থাকতে 2010 সাল থেকেই কাজের পাশাপাশি যে মানবিক কাজে জড়িয়ে পড়ছি, সেই থেকে এটা তিল তিল করে নেশার মতো পরিণত হয়েছে যে আমরা যদি একটু চেষ্টা করি আমাদের কর্মপরিধির বাইরে, তাহলে হয়তোবা আমাদের এই মানুষগুলো একটু ভালো থাকতে পারবে। এই কাজের পেছনে আমি এতটাই বেশি শ্রম এবং সময় দিয়েছি যে আমি এটাকে খুব অন্তর থেকে ধারণ করি, এবং এটা আমার পেশা নয়, এটা আমার নেশা। আবারও বলছি, আমি অতীতে চাকরি একটাতে ছিলাম, বর্তমানে আরও ভালো একটা চাকরিতে রয়েছি, পাশাপাশি এই কাজগুলো করি। আমার ব্যক্তিগত অর্থ থেকেও আমি অর্জিত অর্থ থেকেও আমি এখানে খরচ করি। আমি মানুষের টাকা নয়, নিজের টাকা খরচ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। মানুষের টাকা এখানে গড়ে টাকা দেন, আমরা এটা দিয়ে কাজ করবো, এই ধরনের সুযোগ নাই। শুধুমাত্র আমাদের অ্যাডভাইজার বা উপদেষ্টা প্যানেল বা যারা ইচ্ছুকভাবে যে বা শওকত ভাই আমি 10টা হুইল চেয়ার আপনার মাধ্যমে দিতে চাই, আপনারা অনেকে চেয়ার পাঠান কিংবা অনেকে টাকা পাঠান, সেটা আবার কোত্থেকে কেনা হয়েছে, কোথায় দেওয়া হয়েছে, কারা পাইছে, লাইভে সেটা আমরা ক্লিয়ার করে দিই। কিন্তু এখানে যে গড়ে সবাই টাকা দেন এই ধরনের কোনো সুযোগ নেই। আমাদের সমগ্র বাংলাদেশে মরদেহ পরিবহন প্রজেক্ট আছে, আমাদের নিজস্ব গাড়ি আছে, গাড়িটাও কিন্তু আবার মানুষের চাঁদা দিয়ে কিনছি এরকম না। কোনো যদি লোক একটা বলে যে আমি 1 টাকা চাঁদা দিছি, আমি তার সাথে চ্যালেঞ্জ করে হয় তার আঙ্গুল কেটে নিব, নাহলে আমি ফাঁসির দড়িতে ঝুলবো, এরকম কথা আমি বলতে পারি। যে 1 টাকাও যদি আমাদের মরদেহ পরিবহন প্রজেক্টে যদি 1 টাকাও কেউ দিয়ে থাকে, I can challenge, সেই ভদ্রলোক এখানে এসে সরাসরি কথা বলুক। আমাদের পুরো গাড়িটাই এবং পুরো প্রজেক্টটাই আব্দুল মান্নান শিকদার ফাউন্ডেশন, আমাদের সাইমা জেরিন লিরাপুর মাধ্যমে আমরা এটা করে থাকি। উনি আমাদের একজন অ্যাডভাইজার, আমি সবসময় বলি আমাদের অ্যাডভাইজারদের মাধ্যমে আমরা কাজগুলো করে থাকি। সো উনি এবং আমরা, আমাদের দুজনের মধ্যে আমাদের হিসাব নিকাশ আবিধানিক যা কিছু আছে সেটা দুইজনের মধ্যে সীমাবদ্ধ, তৃতীয় পক্ষ কথা বলার কোনো সুযোগ নেই। অথচ অনেকে মনে করে মানুষের টাকায় মনে হয় আমরা অ্যাম্বুলেন্স কিনছি, মানুষের টাকায় মনে হয় আমরা এই লাশ বিভিন্ন জায়গায় আনা নেওয়া করি। এটা টোটালি ভুল। কোনো বাংলাদেশের কোনো মানুষ বলতে পারবে না যে সে এখানে 5 টাকা দিছে। আবারও বলতেছি যে কোনো মানুষ বলতে পারবে না যে লাশ পরিবহনের গাড়িতে অথবা লাশ পরিবহনের জন্য আমি 5 টাকা দিছি, এই ধরনের কোনো সুযোগ নাই। আমরা বলে দিই যে এটা কে স্পন্সর করছে, কোথায় যাচ্ছে। সো আমরা সেবাটা এভাবে দেওয়ার চেষ্টা করি, পারলে করবো, না পারলে বন্ধ করে দিব। কিন্তু এরকম না যে গড়ে সবাই থেকে চাঁদা নিব, সেই টাকা নিজেও খাবো আরেকজনকেও দিব, এই ধরনের কোনো সুযোগ নাই এবং আপনি বলার কোনো স্কোপও নাই। কিন্তু তারপরেও এত বড় সেবা প্রক্রিয়া মানুষ দেখে মনে করে যে মনে হয় গণমানুষ থেকে সাধারণ মানুষ থেকে সমানে চাঁদা মাদা উঠাইয়া টাকা উঠাইয়া তারা এগুলা করে, এটা কিন্তু আসলে কোনো সুযোগ নাই। তো আমরা চেষ্টা করি কাজ করার জন্য। আমাদের সাথে অনেকগুলো মানুষ, আমাদের প্রত্যেকটি জেলায়, প্রায় অনেক জেলায় আমাদের মহানগরী সহ অনেক প্রতিনিধি আছে। কোনো প্রতিনিধিকে বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন 1 টাকা বেতন দেয় না এবং কোনো প্রতিনিধি থেকে 1 টাকা গ্রহণও করে না। শুধুমাত্র আমাদের কাজের পাশাপাশি আমরা এই কাজগুলো করে থাকি,
আমি একটা জিনিস লক্ষ্য করছি, আপনাদের এখানে যারা আছে প্রায় সবাই কিন্তু জব করে অথবা বিজনেস করে।
কিছু না কিছু একটা করে। কে এখানে শুধুমাত্র আমরা যে নতুন করে 4-5 মাস হচ্ছে বেওয়ারিশ চিকিৎসা কেন্দ্র যেটা চালু করছি, সেখানে শুধু আমাদের কিছু এমপ্লয় রয়েছে যাদেরকে খুব সামান্য বেতনে আমরা এখানে চালাচ্ছি এবং আমাদের অ্যাডভাইজাররা যে দান অনুদান করে সেটাতে আসলে মানে যথাযথ নয়। আদৌ আমরা শঙ্কিত ভবিষ্যতে এটা পরিচালনা করতে পারবো কিনা, তবে আমাদের ইচ্ছা আছে কোনো একটা বিজনেস আমরা চালু করা নিজেদের অর্থে। আবার এরকম না যে সবাই টাকা দেন বিজনেস করবো, তাও না, কিন্তু নিজের ব্যক্তিগত অর্থে, আপনার সাথে যেটা একটু আগে আলোচনা করছি, নিজের ব্যক্তিগত অর্থে বিজনেস করব, সেই বিজনেসের লভ্যাংশ দিয়ে যদি পারে চালাবো, নাইলে বন্ধ করে দিব।
হুম হুম হুম
তবে এটা মনে রাখতে পারেন, কারো কাছে হাত পাতবো না ইনশাল্লাহ। এবং মানবিক অঙ্গনকে দয়া করে আজে বাজে কমেন্ট করে সবাইকে এক পাল্লায় না মেপে কলুষিত না করে মানবিকতার হাতটি যার যার জায়গা থেকে বাড়ান। আমরা কাউকে বলি না আমাদেরকে হেল্প করেন, আমি একথা বলি আপনি আপনার জায়গা থেকে আপনার মতো কাজ করেন।
হুম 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 রাইট।
সবাই যার যার জায়গা থেকে, আপনার যে দরিদ্র আত্মীয় স্বজন আছে তাদের প্রতি আপনি সদয় হন, আমি আমার প্রতিবেশীর প্রতি হই, এরকম যার যার জায়গা থেকে করতে হবে। যে টাকা চাঁদা তুলে শওকত ভাইকে দিব উনি করবো, that's no দরকার নেই। যারা ইন্টেনশনালি যে আমি 10টা হুইল চেয়ার কোথা দিব, শওকত ভাই আপনার কাছে পাঠিয়ে দিচ্ছি, আপনি একটু ম্যানেজ করেন, that's it, ওকে.
হুম হুম হুম।
আমি আর উনি এটা বুঝবো এবং ভিডিও আকারে সারা দেশবাসী এবং উনিও জানবে। তো
তা আমি একটু ক্লিয়ার করি, আমিও তো বেশ কয়েকটা হুইল চেয়ার দিছি আর কি।
হুম হুম
তো যারা দেশের বাইরে থাকে তারা তো সশরীরে আসতে পারে না, তারা চিন্তা করে যে আপনার মাধ্যমে একটা হুইল চেয়ার আরেকজনকে দেই, হ্যাঁ, তার জাকাতের ফান্ড হোক আর যেটাই হোক, এটা যেরকম ওই রোগীর জন্য সেবা হইলো, পাশাপাশি সেও সওয়াবটা পেয়ে গেল।
হ্যাঁ
তো এটাই তো আমরা করে থাকি মূলত।
সেটাই সেটাই। যেমন আমরা যে ইয়ের সাথে, চ্যারিটির সাথে যুক্ত, উনি যদি ওনারা বা উনি যদি মনে করে যে না আমাদের অ্যাম্বুলেন্স এখানে চলবে না, অ্যাম্বুলেন্স চলে যাবে, উনি আর আমি বুঝবো এটা।
হুম হুম হুম। সেটাই সেটাই।
এখানে জনসাধারণ আবারও আপনার মাধ্যমে বলছে যে 5 টাকা এখানে নাই যে উনি এসে এখানে ইন্টারফেয়ার করবে, সো এটার কোনো সুযোগ নাই।
হুম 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 হুম। সুযোগ নাই, রাইট।
এবং পাশাপাশি আমি আমার আর্নিংয়ের যে কথাটা বলছি যে আমি একটা ভালো কোম্পানিতে ভালো স্যালারিতে জব করার পরেও তো এই যে কার্যক্রম আমি যেটা বলছি 18 বছর পুলিশে চাকরি করার পরেও একটা ভালো অ্যামাউন্ট আমার প্রভিডেন্ট ফান্ডে রয়েছে, তারপরে মায়ের একটা ইন্স্যুরেন্স রয়েছে, পাশাপাশি যদি বিজনেস করি অবশ্যই আমার আমেরিকা প্রবাসী মা অথবা আমার বড় ভাই উইলিশার যারা আছে তাদের তো একটা সহায়তামূলক একটা পাশে এগিয়ে আসাটা অবশ্যই থাকবে।
হুম হুম।
তো ভালো কিছু করার ইচ্ছা আছে ভবিষ্যতে, এবং করতে গেলেও ভয় লাগে এটাই যে মানুষ বলবে যে মানুষের টাকা দিয়ে করতেছি, কিন্তু অথচ কোনো সুযোগ নাই।
রাইট রাইট। সেটাই। হ্যাঁ হ্যাঁ।
আমরা তো অফেন চ্যালেঞ্জ করছি সরাসরি যে যদি কোনো মানুষ বলে যে শওকত ভাই থেকে 1 টাকা পাবো আমি তার কাছে ক্ষমা চেয়ে তাকে 2 টাকা দিতে রাজি আছি।
হুম হুম হুম।
প্রত্যেকটা ভিডিওতে বলে দিই, এবং আমাদের কোনো সহায়তামূলক ভিডিও থাকলে সেটা বলে দিই সেটা কে করছে। গণমানুষের গণহারে টাকা নিয়ে কোনো কাজ করা হয় না। দয়া করে এই বিষয়গুলো আপনারা জানবেন এবং অন্যকে জানাবেন এবং যার যার জায়গা থেকে মানবিক কাজকে উৎসাহিত করবেন। কারণ এই সমস্ত বর্তমানে বিভিন্ন ধরনের অনাকাঙ্ক্ষিত কথাবার্তা আমাদের মনকে দুর্বল করে দেয়, এবং আমরা যারা মানবিক মানুষ আছি আমরা কারো ক্ষতি চাই না, কিন্তু ইন্টেনশনাল যদি কেউ করে সরাসরি আমরা আইনানুগ ব্যবস্থায় যাওয়ারও ইচ্ছা পোষণ হয়তো বা ভবিষ্যতে করতে হতে পারে।
হুম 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 হুম।
কারণ আমার ওয়াইফ সেদিন বলছিল যে আসলে আমি এতটাই বেশি মানে এই বেওয়ারিশ চিকিৎসালয় দিয়ে এটার বেশি এতটাই ঝুঁকে গেছি যে আজকে এই যে আজকে এখন কি মাস চলছে, মে মাস, এই মে মাস পর্যন্ত আমার স্ত্রীর ভোটার আইডি কার্ডটা এখনও পর্যন্ত আমি করতে পারিনি।
রাইট, স্বাভাবিক। মে মাস।
প্রতিদিন সে আমাকে বলে, মানে এই একটা জিনিস কি, সেও তো একটা পার্সোনাল ব্যক্তিত্ব, তার নামে যে একটা অ্যাকাউন্ট করে যে 5,000 টাকা রাখবো, কত কাজেই তো প্রয়োজন হয় ভাই।
হুম হুম হুম।
আমি ব্যবসা বাণিজ্য করলে তার নামে একটা অ্যাকাউন্ট আছে না, বা তার যদি বিদেশ যাইতে হয়, বিমানে উঠতে হয়, অন্তত একটা এটাকে কি বলে পাসপোর্ট বা এটাকে কি বলে ভোটার আইডি কার্ড, সে ভোটার আইডি কার্ডটা 6 মাস পর্যন্ত এখনও করে নাই।
হুম হুম হুম। ভিসা কার্ড বা ভোটার আইডি card.
যদি যেদিন করবো সেদিন সবাই জানবেন। এতটাই বেশি এদিকে মনোযোগ দিছি যে তার ভোটার আইডি কার্ডটাও করা হয় নাই, তার নামে অ্যাকাউন্ট তো দূরের কথা, পাসপোর্ট তো দূরের কথা, এখনও কিছুই করতে পারি নাই। এবং বাচ্চাদের অবাক ব্যাপার, বাচ্চাদের স্কুলে ভর্তি করাতেও আমি এতটাই মানে উদাসীন ছিলাম যে আমার বাচ্চাদেরকেও কিন্তু এই আমার একজন কলিগ সে কিন্তু ভর্তি করাতে নিয়ে গেছিল। তো আসলে দুঃখ এটা যে এত কিছু করার পরও, এত চেষ্টা করার পরেও সলিডভাবে লিগ্যালভাবে, আবারও বলছি আমি তো এরকম ভিডিওতে ওপেন চ্যালেঞ্জ করছি যে কোনো মানুষ আমাদের যে মরদেহ পরিবহন প্রজেক্টে যদি গণহারে টাকা দিয়ে থাকেন, কিংবা আমাদের এই যে এটাকে কি বলে কৃত্রিম পা, আমরা এই পর্যন্ত প্রায় অনেকগুলো পা 500 550-র মতো আমরা পা লাগাইছি। কোনো লোক যদি বলতে পারে যে আমরা এরকম গড়ে গণহারে 2 টাকা 4 টাকা 5 টাকা করে চাঁদা দিছি, একটা লোক আসি দেখান আপনি, অথবা ভিডিওতে কমেন্ট করেন যে ভাই আমি 5 টাকা দিছি আপনার ভিডিওতে, আমি ওর থেকে ক্ষমা চেয়ে 10 টাকা ফেরত দিতে রাজি আছি।
হুম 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 হুম। হুম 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 হুম।
আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে দিই, যেমন আমরা কয়েকশো পা লাগিয়েছি বিভিন্ন এটাকে কি বলে সংস্থার সাথে, যেমন আমেরিকার শিকাগোর ইনসানিয়া শত শত পা তারা লাগাচ্ছে, তাদের সাথে আমাদের একটা কোলাবোরেশন করে কাজ করছি।
হুম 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 হুম।
তার বাইরে ছোট্ট খাটো সুযোগ আছে যে ভাই আমি একটা পা করতে চাই ইন্টেনশনালি, সেটা আমরা করে দিচ্ছি।
সেটা।
তো আমাদের এই দীর্ঘ আলাপচারিতায় আমি জুয়েল ভাইয়ের সাথে ব্যক্তিগত অনেক বিষয় ক্লিয়ার করেছি এবং আমার এই ব্যক্তিগত বিষয়গুলো ইনশাল্লাহ আপনারা যারা কারো অজানা যদি থাকে সেটাও জেনে গেলেন। সব কিছুর একটা প্রাইভেট প্রাইভেসি থাকে, কিন্তু আমি কোনো প্রাইভেসি রাখি নাই। বর্তমানে যে ধরনের কথাবার্তা হচ্ছে, ভবিষ্যতেও যাতে যা বলছি তার মধ্যে আল্লাহ সীমাবদ্ধ রাখে ইনশাল্লাহ। সবার কাছে দোয়া চাই। জি ভাই।
ধন্যবাদ আপনাকে। পাশাপাশি আসলেই নিজের অর্থ, নিজের পরিবারকে সময় না দেওয়া এবং নিজের বাচ্চাদেরকে ঠিকমতো টাইম না দিয়েও আসলে এই ধরনের কাজ করার পরেও যদি এটা একটা মানসিক নির্যাতন, যদি কেউ খারাপ কমেন্ট করে, তো এই নির্যাতন যখন আমাদের ভিতরে চলে আসে তখন মনটা অনেক সময় ভেঙে যায়। যাওয়ার পরেও আবার চিন্তা হয় যে না, একজন মানুষকে একটা হুইল চেয়ার দিলে সে একটু চলতে পারবে, একটা পা লাগাই দিলে সে চলতে পারবে, বেয়ারিশ একটা মানে এখানে একটা ইয়ে আছে, পুনর্বাসন কেন্দ্র আছে, এখানে একজন লোক আসলে অন্তত থাকতে পারবে মৃত্যুর আগ পর্যন্ত। তো এই হিসাব করেই আসলে আমরা সামনের কাজগুলো করি, হয়তো ভবিষ্যতেও করে যাব। তো ভাই আপনাকে রিকোয়েস্ট করবো যে অনেকেই অনেক কথাই বলবে, তারপর আমার মনে হয় যে কাজটা বন্ধ করা ঠিক হবে না।
আসলে এটা আসলে দুঃখ লাগে যে মানে বিভিন্ন ধরনের বাজে মন্তব্য শিখলে ফ্যামিলি থেকেও চাপ আসে যে এতগুলা খারাপ কথা কেন শুনবো, আমি তো ওরকম কিছু করছি না।
হুম হুম হুম
কারণ এখনও তো বলছি যে আপনারা যে 5 মাস হয়ে গেছে একটা অ্যাকাউন্ট নাম্বার নাই, একটা বিকাশ নাম্বার নাই, তারপরেও আমরা আমাদের মতো কারো কাছে টাকাও খুঁজতেছি না, তারপরেও যদি সবাইকে সমান পাল্লা মেপে তাহলে তো আসলে আর থাকে না কিছু বলার।
হুম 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 হুম। হ্যাঁ, তারপরেও খারাপ মানুষ থাকেই। তবে কমেন্ট করার সময়, কোনো একটা নিউজ করার সময় অবশ্যই আপনারা চিন্তা করে করবেন যে আপনার একটা কমেন্টে, একটা নিউজে, একটা প্রচারণায় এখানে যদি 50-60 জন থাকে এরা বঞ্চিত হবে। পাশাপাশি আমরা যারা টুকটাক ভালো কাজ করতেছি তারাও বঞ্চিত হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারো সম্পর্কে কিছু বলার আগে অন্তত চিন্তা করে বলবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ।